সবাই বলে, ভাঙো ভাঙো, কেউ কি কিছু ভাঙে? 60-এর দশক বগল বাজায়, বউ কেড়ে নেয় লাঙে। ঢাকা শহর চাকার শহর, টাকার শহর ভাই, বাস পুড়িয়ে লাশ পুড়িয়ে খুশির সীমা নাই। হপ্তা দুদিন হরতালেতে হালকা চালে হাঁটা, কেউ রেঁধে খায় ঝাল খিচুড়ি, কারো কপাল ফাটা। রিকশাওয়ালার পাম্প ছেড়ে দাও, ছোড়ো বোমার ঢিল, ধোয়ার মাঝে ডিস্কো নাচো, দোকানপাটে খিল। এই দেশের এক নাগর কবি রাজ রাজ রাত চেখে, যখন দেখে নড়ছে গদি, বিপ্লবী গান লেখে। ছোকরা কিছু পদ্যকারের মধ্যমণি তিনি, চতুর্দিকে ফেউজ উঠেছে, চায়ের কাপে চিনি। করলে সারা জগৎটাকে বকবাজিতে জিতে, মেকি সোনার দিনার ঢেলে পারল কিনে নিতে। এখন দেখে সওদাপাতি যা ছিল তার ঘাটে, কালের তুফান দেওয়ের মতো জিহ্বা দিয়ে চাটে। খ্যাতির কলস উল্টে গেছে, রস গড়িয়ে যায়, দেশটা বড় অকৃতজ্ঞ, মাছি ভনভনায়। মাছি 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 রে, সুরসুরিতে হাঁচি রে, হাঁচু।